Welcome to Euro B D Vlog and Tips news desk.
বলা চলে শান্তিপূর্ণভাবে এই রাজপথে এগিয়ে যেতে পেরেছে এবং অপ্রীতিকর ঘটনা যতটা এড়ানোর চেষ্টা ছিল সেটি যেন এখানে প্রতিফলন ঘটেছে।
আজকে একটি ঐতিহাসিক মুহূর্তে শেয়ার না করে আসলে পারছি না এ চ্যানেলের পক্ষ থেকে।
এবং উচ্ছ্বাস স্পষ্ট।
আমরা যারা বিদেশে আছি, প্রবাসে আছি, অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে ছিলাম এই কয়দিন।
বারবার বলছি যে এই উচ্ছ্বাসের পেছনে আসলে রয়েছে বিষাদ এবং উচ্ছ্বাসের পেছনে একজন অবসরণিত একজন
আমরা আবেগে আপ্লুত জাতি বরং নয়, আসলে বাস্তববাদী। আর আজকে ছয় তারিখ, মানে আগামী ছয় তারিখ ছিল যারা বিক্ষুব্ধ, অর্থাৎ সরকারের বিরুদ্ধেই নেমেছে বলা যায়।
একজন আওয়ামী লীগ জিয়াউর থেকে শুরু করে আরো অনেক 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 প্রাণের
আর গত চার তারিখ প্রচুর মানুষ হতাহতের ঘটনা ঘটেছে। তেরো পুলিশ সদস্য শেরপুরের আপনার তাদের মৃত্যুবরণ করা এবং প্রায় আশি তেরা তিরাশি জনের মতো নিহতের ঘটনা, সারা বাংলাদেশে একশোর বেশি নিহতের ঘটনা।
প্রাণের ত্যাগ, এই কোনো ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং পাকিস্তান এই
এরপরে হচ্ছে যারা এখানে আন্দোলনের সমন্বয়কারী তারা ঘোষণা করেছে যে পাঁচই মার্চ হবে এখানে ঘেরাও কর্মসূচি, ঢাকা লং মার্চ ঢাকা, মূল মোট কথা হচ্ছে এটাই।
ছাত্ররা বলছেন ছাত্রের একাত্মতা পোষণ করা এবং সরকারের নানান ধরনের হয়রানি নিপীড়ন শাসনের বিপরীতে
এরপর সারা দেশ থেকে বলছে যে ঢাকা জেলার আশপাশের থেকে সবাই যেন গণসমাবেশ করেন, সেখানে শাহবাগে যাবেন।
না
তারপরে এখন আমরা যারা প্রবাসে আছি, ইউরোপে আছি, এখানে আসলে মূলত সকাল, বাংলাদেশের দুপুর গড়িয়েছে।
নিয়ে বিভিন্ন রকম সাহস জুগিয়েছে দেশবাসীকে। প্রথমত শিক্ষার্থীদের কথা, যে শিক্ষার্থীদের প্রকাশ করেছে পথে প্রতিরোধের মধ্য দিয়ে থেকে শিক্ষকরা, অর্থাৎ তাদের যে অভিভাবক যারা, শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের সেই শ্রদ্ধাটুকু প্রকাশের কথা, শ্রদ্ধা প্রকাশের মুহূর্ত অবকাশ বিগত এই কয়েকদিনে এবং সেই শিক্ষকদের বিরুদ্ধে হাত বাড়িয়েছে শিক্ষার্থীদের সঙ্গে তারা পথে নেমেছে ব্যানার হাতে, যেমন কলা ভবন থেকে শুরু করে জাতীয় ভবন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবন থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেঁদেছেন, চিৎকার করেছেন, তাদের হাবভাবে স্পষ্ট, তারা তাদের সিদ্ধান্তকে রক্ষা করতে পেরেছেন।
আমরা শুনতে পাচ্ছিলাম যে জনগণের উদ্দেশ্যে ভাষণ দিবেন সেনা প্রধান জেনারেল। এখন প্রথমে শোনা গিয়েছে যে দুপুর দুইটায় ভাষণ দিবেন জনগণের উদ্দেশ্যে, তারপর এটা আপডেট করে বলা হয়েছে দুপুর তিনটায় ভাষণ দেওয়া হবে। এখন তিনটা বেজে যেই আমরা পনেরো মিনিট বা দশ মিনিট দেখছি টেলিভিশনের পর্দায়, এখানে তখনই ভেসে উঠেছে যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। এই নিউজটি এই নিউজটি আসলে আমি বলবো শুধু ছাত্র জনতার বিজয় নয়, এখানে আমরা এই আন্দোলনের এই আমরা কিছুদিন পূর্বে আমরা দেখেছি সিলেটে হতাহতের ঘটনা ঘটেছে, সারা বাংলাদেশে হতাহতের ঘটনা ঘটেছে এবং এই ছাত্রদের সাথে অভিভাবকদের একটি বড় অংশ যুক্ত হয়েছে, যার কারণে এখানে সমগ্র পেশাজীবীরা এই ছাত্র জনতার ছাত্রদের সাথে, ছাত্রছাত্রীদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা পোষণ করেছে।
এক ধরনের বেদনার কথা তারা তুলে ধরেছেন, ফুটিয়ে তুলেছেন শিক্ষার্থীদের মধ্যে। সেই পরিপ্রেক্ষিতে দেখলাম যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিপীড়ন শিক্ষকদের নানান ধরনের সাহস এগিয়ে আসা, শিক্ষার্থীদের সাহস দেওয়া। শিক্ষকরা যখন নেমে আসেন তখন বাধ্য মানুষগুলো যারা এই তাদের সঙ্গে একাত্মতা পোষণ করেছেন, হত্যাকাণ্ডের ক্ষেত্রে তারা ব্যথা দিয়েছেন, তাদের প্রতি এক ধরনের সহমর্মিতা ছিল, পথে নামার সাহস তাদের শিক্ষার্থী আর শিক্ষক নামলেন পথে, তখন আর কেউ অবশিষ্ট থাকলেন না।
এখানে সংক্ষিপ্ত পরিসরে আমি কয়েকটা কথাই বলবো। আসলে জনগণই সকল ক্ষমতার উৎস, এটা আগেও ছিল, এখনও এই বিজয়টাই যেন এই এই কথাই সত্য প্রতিফলিত হচ্ছে।
তখন ইউনিভার্সিটি চত্বর থেকে প্রতিবাদী কর্মসূচি নিয়ে শিল্পীরা এগিয়ে যেতে চায়।
মানে জনগণই সকল ক্ষমতার উৎস।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে পড়ে কিন্তু গান গেয়ে চলে এবং সেই গানে সূর্যের লাল যেমন ছিল, সেই গানে রক্ত লাল যেমন ছিল, সেই গানে পথে প্রতিদিন লেখা ছিল।
জনগণকে উপেক্ষা করে কোনো সরকারই দীর্ঘদিন টিকে থাকতে পারে না, সে যত কৌশলেই সরকার গঠন করা হোক না কেন। আমরা জানি শেখ হাসিনার সরকার অনেক উন্নয়ন করেছে, কিন্তু এর জন্য দায়ী কারা? আজকের এই পতনের জন্য শেখ হাসিনা দায়ী কারা? এটা যেন আসলে আসলে নাইট মেয়ার। আমরা কল্পনাই করতে পারি নাই যে শেখ হাসিনার অতি শীঘ্রই এরকমভাবে পতন হবে।
এই সরকারের। কারণ দেখেন, এই কারণগুলো যদি আমরা পর্যালোচনা করি আমরা দেখব মেধা, ছাত্রদের একটা বড় অংশ তারা লেখাপড়া করে কি করবে, সরকারি চাকরি করতে চায় বা মেধায় তার মেধাটাকে কাজে লাগাতে চায়। সেখানে একটা বিসিএস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি জায়গা, যে বিসিএস ক্যাডার হবে, সরকারি কর্মকর্তা কর্মচারী হবে, তারা আমলা হবে। কিন্তু সেখানে এই যে প্রশ্ন ফাঁস, যে কথাটা বলবো, টাকা দিয়ে প্রশ্ন কিনে যারা মেধা নাই তারা পরীক্ষা দিয়ে তারা টিকে যাচ্ছে। তারপরে হচ্ছে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়ে পেয়ে যাচ্ছে, যেখানে শেখ হাসিনা নিজেই বলছে যে আমার একজন প্রাক্তন পিয়ন চারশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে, জমা করছে, তারপরে সে প্রাক্তন পিয়ন। যাই হোক, এরকম করে অনেক আমলা মন্ত্রীরা আপনার এই দুর্নীতিগ্রস্ত হয়েছে। এই বা আমি বলবো আমলাদের কথাই সর্বোপরি, এই দুর্নীতি করার কারণেই আজকের এই পতন। আর এই এই বিজয় শুধু ছাত্র জনতার বিজয় বললে ভুল হবে, সারা দেশবাসীর বিজয় আমি বলবো। তো আমি একটা কথাই এখানে বলবো, এখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে এই পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসলে দেখেন, এখন প্রধানমন্ত্রী তো আর চাইবেন না যে আমি পদত্যাগ করি, যখন যে পরিস্থিতি এরকম বেগতিক দেখে দেশ ছাড়তে তো হবেই। যদি দেশ না ছাড়ে উনি কি জেলে জেলে পুরে পচে মরবে মরবে? ইতিপূর্বে উনি তো এমন কোনো এমন কাজ করে নাই যেটা উনি তো একাত্তর রাজাকার বলে অনেকে ফাঁসি দিয়েছেন, এটা আমরা আমাদের দেখা। তো এখানে সংক্ষুব্ধ জনতা এবং এটার সাথে খালি শুধু ছাত্র জনতাই না, এখানে অনেক দলের নেতাকর্মীরাও যোগ দিয়েছে এই এই মিছিলে, anti Sheikh Hasina, anti Sheikh Hasina government, ঠিক আছে। আপনারা যারা দেখবেন যে ভারত সরকার, আমি বিবিসির একটি প্রতিবেদন দেখেছি আজ সকালে পাঁচ পাঁচ তারিখ অগাস্ট, যে এখানে কেন ভারত সরকার কেন শেখ হাসিনার পক্ষে কথা বলছে না, শেখ হাসিনার পক্ষে কথা বলছে না বা সুর মিলাচ্ছে না, এর কারণ অনেকটাই চায় না, ভারত সরকার চায় না যে সে তাদের দেশের মধ্যে ভারতের প্রতিবেশী দেশের বিশৃঙ্খলাটা প্রবেশ করুক, কারণ তাদের দেশেও যে দুর্নীতি হয় না তা কিন্তু না, এই জন্যই তারা কোনো কথা বলে নাই, মুখে কুলুপ এঁটে বসে রয়েছেন। কিন্তু আমরা কিছু কিছু মিডিয়াতে দেখেছি ভারতের, তারা শেখ হাসিনা যে জোর করে বলেছে যে বিরোধী দলীয় বিএনপিরা এটা ঘটিয়েছে, অমুক তমুক ঘটিয়েছে, আসলে কতটুকু সত্য আজকে আপনারা এই গণ অভ্যুত্থানের যে মিছিল পাঁচ তারিখের, এটাই দৃশ্যমান বা প্রতিমান হয়। আমি এই এটি টাইমলাইনে বা শেয়ার করে দিচ্ছি ভিডিও আকারে চ্যানেলে, একটা একটা স্মৃতি হয়ে থাকুক। আমি তো মূলত প্রফেশনাল নিউজ প্রেজেন্টার না, বাট কথা হচ্ছে যেটি সত্য, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে। আপনারা যারা এখনও দেশে থেকে নিউজটি দেখতে পারছেন না, বিদেশে আছেন, তারা এই আপডেটটি পাবেন। আর কোনো আপডেট আসলে আমি জানিয়ে দেব। আজকে এই পর্যন্তই রাখছি। ভালো থাকুক বাংলাদেশের মানুষ, ভালো থাকুক আমার সাধারণ জনতা, ছাত্র জনতা, ভালো থাকুক অভিভাবক, ভালো থাকুক স্বদেশ, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।